আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি টপিক নিয়ে আসলাম, মানি লন্ডারিং এর স্তর। মানি লন্ডারিং তিনটে স্তরের মাধ্যমে হয়ে থাকে: placement, layering, integration. Placement, যখন কোনো অপরাধ, সম্পৃক্ত অপরাধ বা জ্ঞাত আয় বহির্ভূত অর্থ বা সম্পদ প্রথমবারের মতো অর্থ ব্যবস্থায় বা ফিনান্সিয়াল সিস্টেমে প্রবেশ করে, তখন তাকে প্লেসমেন্ট বলে। যেমন ঘুষ, চাঁদাবাজি, অপহরণ বা অন্য কোনো অবৈধ উপায়ে অর্জিত অর্থ ব্যাংকে, সঞ্চয়পত্রে বা আর্থিক প্রতিষ্ঠানে জমা করা হয়, তখন সেটি প্লেসমেন্ট করে। 2 নম্বর, Layering. প্লেসমেন্টকৃত অর্থ পর্যায়ক্রমে জটিল লেনদেনের মাধ্যমে বিভিন্ন স্তরে সরানো বা স্থানান্তর প্রক্রিয়া প্লেসমেন্ট বলে। এই প্রক্রিয়ার মাধ্যমে অর্থের প্রকৃত উৎস গোপন করা হয়। যেমন অস্তিত্বহীন প্রতিষ্ঠানের মাধ্যমে অর্থ স্থানান্তর করা হয় এবং এক ব্যাংক থেকে বিভিন্ন ব্যাংকে টাকা বা অর্থ স্থানান্তর প্রক্রিয়া সম্পন্ন করে, ফলে অর্থের উৎস গোপন করা হয়। Integration. Layering সফল হলে ইন্টিগ্রেশনের মাধ্যমে অবৈধ অর্থ এমনভাবে ব্যবহার করা হয় যাতে মনে হয় এটি বৈধভাবে উপার্জিত। এইভাবে মানি লন্ডারিং এর মাধ্যমে অবৈধ অর্থ অর্থনীতিতে প্রবেশ ঘটে। যেমন অবৈধ অর্থ দিয়ে ঘর বাড়ি তৈরি করা, আসবাবপত্র কেনা, গাড়ি কেনা, এর মাধ্যমে অর্থ উৎস গোপন করে এই কাজগুলো করানো হয়। ফলে মানি লন্ডারিং এর মাধ্যমে অবৈধ অর্থ আমাদের দেশে প্রবেশ করে, ফলে এর কোনো গোপন উৎস পাওয়া যায় না। সুতরাং আমাদেরকে মানি লন্ডারিং সম্পর্কে খুবই সচেতন হতে হবে, দেশের দুর্নীতিবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।